মেয়েরা কেমন পুরুষের স্বপ্ন দেখেন? অধিকাংশরই উত্তর হবে টল, হ্যান্ডসাম, রোমান্টিক। ঠিক যেমন বলিপাড়ার মোস্ট ব্যাচেলার Aditya Roy Kapoor. নায়কের পেশিবহুল মেদহীন চেহারা, সিক্স প্যাক অ্যাবস কত তরুণীর যে রাতের ঘুম কেড়েছে তার ইয়ত্তা নেই। হৃদয় উথাল পাথাল করা চোখের চাহনি, তার কথা বলার ভঙ্গি প্রেমের আগুন ধরিয়ে দেয় কত হৃদয়ে। বিটাউনের হার্ট থ্রব তিনি। বলিউডের 15 বছরের কেরিয়ারে ছবির সংখ্যা হয়তো বেশি নয়, তবে অভিনেতা হিসেবে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন Aditya Roy Kapoor. আজ বলিপাড়া সেই রোমান্টিক ছেলেটার জন্মদিন। শুধু পর্দায় নয়, বাস্তবেও তার জীবনে রোম্যান্স ভরপুর। তাই বারবার বিচ্ছেদ হলেও তার রঙিন হৃদয় ভালোবাসায় বাঁচতেই বিশ্বাস করে। তবে আদিত্যর প্রেম জীবন নিয়ে বিতর্কও কম নেই। Shraddha Kapoor, দিশা পাটানি হোক কিংবা ক্যাটরিনা কাইফ, একাধিক নায়িকার সঙ্গে পর্দায় রোম্যান্স করেছেন Aditya Roy Kapoor. তবে বাস্তবেও বহু অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছে তার। বলিপাড়ায় গুঞ্জন, একটা সময় একে অপরের প্রেমে হাবুডুবু খেতেন শ্রদ্ধা আদিত্য। আশিকি 2 এর শুটিং সেটেই মন দেওয়া নেওয়া। বেশ কয়েক বছর একে অপরকে ডেটও করেন, কিন্তু শেষ পর্যন্ত প্রেম টেকেনি। আদিত্যের সঙ্গে নাম জড়িয়েছে ধর্মেন্দ্র হেমা কন্যা অহনা দেওয়ালেরও। বলিপাড়ায় গুঞ্জন, 4 বছর সম্পর্কে ছিলেন তারা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আদিত্য অহনারও বিচ্ছেদ ঘটে। বর্তমানে ব্যবসায়ী বৈভব বহরার সঙ্গে সুখে সংসার করছেন অহনা। রিয়া চক্রবর্তীর সঙ্গেও নাম জড়ায় আদিত্যর। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর রিয়ার সঙ্গে বেশ কিছুদিন ফ্রেমবন্দি হতে দেখা গিয়েছিল আদিত্যকে। তার জন্য কম ট্রোলও হননি অভিনেতা। তবে সব থেকে বেশি চর্চায় থেকেছে আদিত্য রায় কাপুরের সঙ্গে অনন্যার প্রেম। বেশ কয়েক মাস আগে দুজনের বিচ্ছেদও হয়েছে, কিন্তু পেজ থ্রিতে এখন এটাই হট টপিক। আদিত্য অনন্যার মধ্যে বয়সের ফারাক প্রায় 13 বছর, কিন্তু প্রেম ভালোবাসা তো আর বয়স মানে না। শুরুটা হয়েছিল করণ জোহারের বার্থডে পার্টিতে। অনন্যা কফি উইথ করণে এসে বলেছিলেন আদিত্য তার ক্রাশ। তার ঠিক কয়েক মাসের মধ্যেই কৃতি সানানের দিওয়ালি পার্টিতে ক্যামেরাবন্দি হন তারা। তারপর থেকেই প্রেমের গুঞ্জন শুরু। দুজনের রসায়ন চোখে পড়ে ল্যাকমি ফ্যাশন উইকেও। লাল কালো টুইনিং পোশাকে যখন র্যাম্পে হাঁটছিলেন আদিত্য অনন্যা, তখন তাদের দেখে অনেকেরই মনে হয়েছিল মেড ফর ইচ আদার। মধ্যরাতে রেস্তোরাঁ হোক কিংবা পর্তুগালের রাস্তায় একসঙ্গে কাটানো মুহূর্ত, অথবা কাপুর লেখা অনন্যার টি শার্ট, দুজনের ঘনিষ্ঠতা নজর এড়ায়নি।
অনন্যার বোনের সাধের অনুষ্ঠানেও দেখা গিয়েছিল আদিত্যকে। এমনকি আদিত্য অনন্যার বিয়ে নিয়েও জল্পনা শুরু হয়েছিল বলিপাড়ায়। কিন্তু কয়েকদিনের মধ্যেই সবটা ওলট পালট হয়ে যায়। প্রেম ভাঙে, দূরত্ব বাড়ে, দুজনের মুখ দেখা দেখিও নাকি বন্ধ। যদিও প্রেম বিচ্ছেদ নিয়ে কোনোদিনই মুখ খোলেনি তারা। তাহলে এখন আদিত্য রায় কাপুরের স্ট্যাটাস কি? সিঙ্গেল নাকি কমিটেড নাকি অন্য কিছু? সম্প্রতি করিনা কাপুরের চ্যাট শো what women ওয়ান্টে এসেছিলেন Aditya Roy Kapur. সেখানেই তিনি জানান, বর্তমানে তার স্ট্যাটাস নাকি চিল্লার স্ট্যাটাস। নিজের মতো করে সময় কাটাচ্ছেন, আরামে আছেন। তবে সত্যিই কি আদিত্যর জীবনে কেউ নেই? যদিও সবটা রহস্যই রাখতে চেয়েছেন অভিনেতা, আর তাতেই দুয়ে দুয়ে চার করে নিচ্ছেন নেটিজেনরা। প্রশ্ন উঠছে, তাহলে কি কোনো তৃতীয় ব্যক্তি তাদের সম্পর্কে কাটা হয়ে দাঁড়িয়েছিল? বলিপাড়ায় গুঞ্জন, আদিত্য শ্রদ্ধাকে বেশ কয়েকবার ফ্রেমবন্দি হতে দেখা গিয়েছে সম্প্রতি। দুই প্রাক্তনের কাছাকাছি আসাতেই কি প্রেম ভাঙল? সবটাই অবশ্য জল্পনা। ভালোবাসায় বিশ্বাস করেন আদিত্য। প্রেম ভালোবাসা তার কাছে সুন্দর, তাই তো বারবার প্রেমে পড়েছেন। কিন্তু আদিত্যর কথায় একা থাকাটা পছন্দ নয় বলে সম্পর্কে জড়াবেন এমনটাও নয়। হৃদয়ের কানেকশনটা প্রয়োজন। জানেন কি, 20 বছর বয়সে একটা স্ট্রং রিলেশনশিপে ছিলেন Aditya Roy Kapur. প্রায় 4-5 বছর ডেটও করেছিলেন। বিচ্ছেদের পর ভেঙে পড়েছিলেন অভিনেতা, কিন্তু প্রেমে পড়তে কোনোদিনও ভয় পাননি। কারিনা কাপুরের পডকাস্টে আদিত্য জানিয়েছিলেন, প্রেম ভেঙে যাওয়ার পর নাকি প্রাক্তনকে ব্লক করে দেন। সারাদিন ফোন নিয়ে পড়ে থাকা, 100টা মেসেজ করায় বিশ্বাসী নন তিনি, তাই ব্লক করে দেন। অনন্যার ক্ষেত্রেও কি একই পন্থা অবলম্বন করেছিলেন অভিনেতা? বলিপাড়া সূত্রে খবর, আদিত্য অনন্যার প্রেম 2 বছরের। বিচ্ছেদের পর ভেঙে পড়েছিলেন অনন্যা। চলতি বছরের মাঝামাঝি সময় অনন্যার একটি পোস্টও ভাইরাল হয়। সেখানে অভিনেত্রী লিখেছিলেন, সে যদি তোমার হয় তাহলে অবশ্যই ফিরে আসবে, এসবই শুধু তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। নেটিজেনদের দাবি, কথাগুলো আদিত্যর উদ্দেশ্যেই হয়তো লিখেছিলেন অভিনেত্রী। জানেন কি বিচ্ছেদের পর অনন্যা কি করেন? জব we মেটের গীতার মতোই প্রাক্তনের ছবি পুড়িয়ে দেন। আদিত্যর ছবিও কি পুড়িয়ে দিয়েছিলেন? বলিপাড়ায় গুঞ্জন, বিচ্ছেদের পর মুখ দেখা দেখি বন্ধ দুজনের, একে অপরকে এড়িয়েই চলছেন। এমনকি নায়িকার জীবনেও এসেছে নতুন প্রেম। অনন্যা নাকি প্রেম করছেন ওয়ালকার ব্লাঙ্কোর সঙ্গে। কে এই ওয়ালকার ব্লাঙ্কো? পেশায় তিনি মডেল, তবে আরেকটিও পরিচয় রয়েছে তার। সূত্র বলছে, রিলায়েন্সের একটি ফ্যাশন কোম্পানির প্রচার সামলান ওয়ালকার।
অনন্যার সঙ্গে তার প্রথম আলাপ একটি বিজ্ঞাপন শুট নিয়েই। তবে প্রেমটা জমে ওঠে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতেই। ওয়ালকারের নামে নাকি লকেটও বানিয়ে ফেলেছেন অনন্যা। শুধু তাই নয়, নায়িকার জন্মদিনেই খুল্লাম খুল্লা প্রেমের ইস্তেহার জানিয়েছেন ওয়ালকার। অনন্যার জীবনে আদিত্য এখন অতীত, কিন্তু মন খারাপ হলে অরিজিতের কণ্ঠে যে গানগুলি শোনেন সেই তালিকায় আশিকি 2 এর গান থাকবেই। তাহলে এখনো কি আদিত্যর জন্য বুকের কোণটা চিনচিন করে ওঠে অনন্যার? নিন্দুকেরা তো সেরকমটাই বলছেন। প্রেম, বিতর্ক সবই তো হলো, কিন্তু জানেন কি, আদিত্য নাকি অভিনেতা নন, ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখতেন। স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু হতাশও হননি। অভিনেতার পরিবার কিন্তু গ্ল্যামার ওয়ার্ল্ডের। একটা সময় সেই দিকেই ঝোঁক বাড়ে আদিত্যরও। ভিজে হিসেবে কেরিয়ার শুরু, তবে বলিউডে আত্মপ্রকাশ লন্ডন ড্রিমস সিনেমায়। তবে কেরিয়ারের মোড় ঘোরালো আশিকি 2 সিনেমা। 2023 সালে শেষবার গুমরা সিনেমায় দেখা গিয়েছিল আদিত্যকে। আগামী দিনে বেশ কয়েকটি প্রজেক্ট মুক্তির অপেক্ষায় রয়েছে। সেই তালিকায় রয়েছে অনুরাগ বাসুর মেট্রো ইন্ডিনো, নেটফ্লিক্সের প্রথম action fantasy project Rakt Brahmand the bloody kingdom. আদিত্যকে নতুন ভূমিকায় দেখার জন্য অপেক্ষায় রয়েছেন অনুরাগীরা। এভাবেই কাজে, প্রেমে, ভালোবাসায় থাকুন অভিনেতা। বিটাউনের হার্টথ্রব আদিত্য রায় কাপুরকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে editorji Bangla.